স্থানে প্রবাসী সাংবাদিকরা যেভাবে পাশে ছিলেন তা কখনো ভোলা যাবে না বলে জানিয়েছেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর হাতিরপুলে প্রবাস মেলা পত্রিকার কার্যালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। এর আগে প্রবাস মেলা পত্রিকার ১১ বর্ষে পদার্পণ উপলক্ষে এই বর্ণাঢ্য আয়োজন করা হয়। এ সময় শুভেচ্ছা বিনিময়, কেক কাটা ও ফটো সেশনে অংশ নেন আমন্ত্রিত অতিথিরা। অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন পত্রিকায় কর্মরত সাংবাদিক ও কর্মচারীরা।
প্রবাসে যারা ছিলেন তারা যেভাবে এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে গেছিল, আমাদের এখানকার সাংবাদিকরা সেটা করতে পারেনি। আমরা সবাই জানি কেন এটা হয়েছে, ঠিক আছে? এবং আমরা জানি যে আমাদের স্বাধীনভাবে কথা বলার মতো অবস্থায় আমরা ছিলাম না। যারা যারা সাহস করে বলেছে, কেউ কেউ পার পেয়েছে, কেউ কেউ কিন্তু পার পায়নি। নানান রকমের তাদের উপরে বাধা শুধু না, তাদের উন্নতির জায়গায় অনেকভাবে ব্যাহত হয়েছে।
ওমানে প্রবাসী।